দেখতে পাচ্ছেন আমাদের ফুলবাড়ি টিমের পক্ষ থেকে দু দিচ্ছেন, ফুলবাড়ি টিমের পক্ষ থেকে দু দিচ্ছেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা সুন্দরভাবে খেলাটি উপভোগ করতেছেন। সামনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ প্লিজ, মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, ফুলবাড়ি এক মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ দয়া করে বসবেন, না হলে আরো টেবিল দিচ্ছি, ব্রেঞ্চ দিচ্ছি, সমস্যা নেই, আপনারা বসবেন। আজকের খেলার প্রধান আকর্ষণ চত্রা গ্রুপের সেই মুরব্বী চাচার এই বয়সে খেলতে নামছে, এটা আপনাদেরকে যে আনন্দ দিচ্ছে অনেক পাওয়া আমাদের জন্য। এই বয়সে যে খেলতে নামে আর কি চান আপনারা? আজকের খেলার প্রধান আকর্ষণ চাচা। সব কথা সুন্দর ফুলবাড়ি আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন সাখাওয়াত হোসেন। আপনারা সুন্দরভাবে খেলাটি উপভোগ করুন এবং শৃঙ্খলা বজায় রাখুন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাডুডু খেলা ইতিমধ্যে শুরু হয়েছে এবং ফুলবাড়ির সংগ্রহ দুই, চতরা শূন্য, ফুলবাড়ি দুই, চতরা শূন্য। দেখতে পাচ্ছেন ফুলবাড়ি টিমের পক্ষে দু দিচ্ছেন। হ্যাঁ দেখা যাক কি করেন, অত্যন্ত দক্ষ খেলোয়াড়, দেখা যাক। হ্যাঁ দর্শক, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি, আবার চতরা। হ্যাঁ দর্শক, আলতোভাবে আটকিয়ে দিলেন ফুলবাড়ি টিম।
নিচে নামেন একটু।
দর্শক দুঃখিত, রেফারি সুন্দর। হ্যাঁ দর্শক, আপনারা উপভোগ করছেন ফুলবাড়ি বনাম চতরা, ফুলবাড়ি বনাম চতরা, ফুলবাড়ির পক্ষে দুই দিচ্ছেন। হ্যাঁ দর্শক, আপনারা উপভোগ করছেন হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এবং হ্যাঁ হ্যাঁ দর্শক, আজকের খেলার বিশেষ আকর্ষণ আমাদের চাচা, চাচা তিনি হচ্ছেন চতরা টিমের পক্ষে দু দিচ্ছেন। দেখা যাক তিনি কি করেন। হ্যাঁ তিনি অত্যন্ত দক্ষতার সহিত খেলেছেন, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি। হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমাদের মাঠের পশ্চিম দিকে যে টিমটি খেলছে ওটি হচ্ছে ফুলবাড়ি টিম, তাদের সংগ্রহ দুই, এবং পূর্ব পাশে যে টিমটি রয়েছে সেটি হচ্ছে চতরা, যাদের সংগ্রহ শূন্য। হ্যাঁ দর্শক, আমাদের প্রথম অর্ধের খেলা চলছে এবং চলমান। হ্যাঁ দর্শক, সেই সঙ্গে আপনাদের বিশেষ সুবিধার্থে বলে রাখি, আমাদের খেলাটি আজকে ফেসবুকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, ফেসবুকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে ফোরান নিউজ টোয়েন্টি ফোরে। হ্যাঁ দর্শক, আবারও আবারও আমরা দেখতে পাচ্ছি চতরা টিমের পক্ষ থেকে দুই দিয়েছিলেন এবং ফলাফল ফলাফল দুই এবং আটকে দিলেন ফুলবাড়ি টিম। ফুলবাড়ি টিম আলতোভাবে আটকে দিলেন এবং তাদের সংগ্রহ চার, চতরা শূন্য। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম অর্ধের খেলা চলমান, আমাদের প্রথম অর্ধের খেলা চলমান। হ্যাঁ দর্শক, আপনারা আবারও দেখতে পেলেন ফুলবাড়ি টিম অত্যন্ত দক্ষতার সহিত আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন। হ্যাঁ, ফুলবাড়ি টিমের পয়েন্ট পাঁচ, চতরা টিমের পয়েন্ট শূন্য। ফুলবাড়ি টিমের পয়েন্ট পাঁচ, চতরা টিম শূন্য। আবারও চতরা টিমের পক্ষ থেকে দুই দিচ্ছেন, দেখা যাক তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছেন, এবার কি করেন, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারলেন না। হ্যাঁ দর্শক, আপনাদের বিশেষ ভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা যেনারা সার্কেলের মাঝে এবং রাস্তায় দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন, আপনাদের জন্য চেয়ার এবং ব্রেঞ্চের ব্যবস্থা রয়েছে। আপনারা আপনাদের অনুরোধ করছি, আপনারা ব্রেঞ্চ এবং চেয়ারে আসন গ্রহণ করে আমাদের খেলাটি সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে যেন আমরা পরিচালনা করতে পারি সেটি আপনারা সাহায্য করবেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আবারও চতরা টিমের পক্ষ থেকে টিম দিচ্ছেন সেই চাচা। দেখা যাক তিনি অত্যন্ত দক্ষ খেলোয়াড়, দক্ষতার সঙ্গে খেলছেন, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি। দেখা যাক এবার কি করেন, এবারও কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারলেন না। ফুলবাড়ি পাঁচ, চতরা শূন্য। হ্যাঁ দর্শক, আমাদের প্রথমার্ধের খেলা চলমান, আমাদের প্রথমার্ধের খেলা চলমান, ফুলবাড়ি পাঁচ, চতরা শূন্য। আবারও চতরা টিমের পক্ষে ডো দিচ্ছেন, খেলোয়াড়ের নামটা একটু বলবেন, চতরা টিমের পক্ষে ডো দিচ্ছেন জানার। হ্যাঁ দর্শক, আপনারা উপভোগ করলেন চতরা টিমের পক্ষ থেকে একটি পয়েন্ট সংগ্রহ। চতরা টিম এক, ফুলবাড়ি পাঁচ। চতরা টিম এক, ফুলবাড়ি পাঁচ। হ্যাঁ দর্শক, আমাদের মাঠের পশ্চিম পাশে যে টিমটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফুলবাড়ি। ফুলবাড়ি টিমের পক্ষে আবারও দুটোলেন সাখাওয়াত, আবারও একটি পয়েন্ট সংগ্রহ। ফুলবাড়ি টিমের সংগ্রহ ছয়, চতরা এক। হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ফুলবাড়ি টিমের পক্ষে সাখাওয়াত হোসেন, যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলতেছেন। আবার চতরা টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ, চতরা দুই ফুলবাড়ি ছয়, চতরা দুই ফুলবাড়ি ছয়। অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছেন ফুলবাড়ি টিম এবং মোকাবেলা করার জন্য চেষ্টা করছেন চতরা টিম। দেখা যাক কি করেন। দর্শক, আপনার এই মধ্যে দেখতে পেলেন আবারও একটি পয়েন্ট সংগ্রহ ফুলবাড়ি সাত। হ্যাঁ, পয়েন্ট হয়েছে ফুলবাড়ি সাত চতরা দুই, ফুলবাড়ি সাত চতরা দুই। সেই সঙ্গে দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি খেলাটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য। দর্শক, আবারও চতরা টিমের পক্ষে এক, চতরা টিমের পক্ষে দ্বিতীয় পয়েন্ট সংগ্রহ, চতরা টিমের পক্ষে সর্বমোট পয়েন্ট তিন, ফুলবাড়ি সাত, চতরা তিন ফুলবাড়ি সাত। আবারও ফুলবাড়ি খেলার দর্শক আপনারা দেখতে পারলেন সাখাওয়াত হোসেন, যিনি প্রথম থেকেই অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন, অত্যন্ত দক্ষ খেলোয়াড় সাখাওয়াত হোসেন, যেনার প্রশংসা না করলেই নয়, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলতেছেন ফুলবাড়ি টিমের পক্ষ থেকে। সাখাওয়াত হোসেন ফুলবাড়ি টিমের পক্ষ থেকে অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছেন। দুদিচ্ছেন চতরা টিমের পক্ষ থেকে। হ্যালো, চতরা টিমের পক্ষে যিনি দুই দিচ্ছেন ওনার নামটা কি বলেন? চতরা টিমের পক্ষে। সেই সঙ্গে দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যেনারা আমাদের এই খেলার টাইটি সংগ্রহ করতে চান, তেনারা আমাদের খেলার সভাপতির সঙ্গে আমাদের খেলার টাই যেনারা সংগ্রহ করতে চান, আপনার আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ির সর্বমোট পয়েন্ট নয়, চতরা চার, ফুলবাড়ি নয় চতরা চার। সেই সঙ্গে দর্শক, আপনাদের বিশেষ সুবিধার্থে বলে রাখি, আমাদের এই খেলার টাই যেনারা সংগ্রহ করতে ইচ্ছুক, আমাদের খেলার টাইটি আপনারা সভাপতি বরাবর টাইটি সংগ্রহ করতে পারবেন। আর আমাদের খেলার প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকার সার, আমাদের খেলার প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকার সার এবং দ্বিতীয় পুরস্কার বিশ হাজার টাকার সার। আবারও অত্যন্ত দক্ষতার সঙ্গে পয়েন্ট সংগ্রহ করলেন ফুলবাড়ি টিমের পক্ষ থেকে
একটু দেখান এইদিকে।
সাখাওয়াত হোসেন। ফুলবাড়ি টিমের পক্ষ থেকে সাখাওয়াত হোসেন, যিনি প্রথম থেকেই অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছেন। আবার চতরা টিমের পক্ষে দুই দিচ্ছেন সাজু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চপড়া টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন সাজু, যিনি প্রথম থেকেই চপড়া টিমের পক্ষে লড়ছেন এবং দক্ষতার সঙ্গে খেলা খেলছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের খেলার প্রধান পরিচালক তানিয়া সরকার জান্টু, যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন এবং দর্শক আবারও চপড়া টিমের সাফল্য। চপড়া টিম আলতোভাবে আটকিয়ে দিলেন। চপড়া টিমের আবার সংগ্রহ দুই, চপড়া টিমের সর্বমোট পয়েন্ট সাত এবং ফুলবাড়ি টিমের সর্বমোট সংগ্রহ।
এলাকার সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ারদের সঙ্গে কোনো কথা বলা যাবে না, বহিরাগত লোক প্লেয়ারদের সঙ্গে কোনো কথা বলা যাবে না, কমিটির লোকও না।
হ্যাঁ দর্শক, আবারও ফুলবাড়ি টিমের পক্ষে লড়ছেন, ফুলবাড়ি টিমের পক্ষে লড়ছেন সাজু
ধুলে দেখো
সাখাওয়াত, যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রথম থেকে খেলছেন। সেই সঙ্গে আমাদের আজকের পয়েন্ট মাস্টার যিনি দায়িত্বে রয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে পয়েন্ট গণনা করছেন। দর্শক, চপড়া টিমের পক্ষে ছিল, দেখা যাক রেজাল্ট কি। চপড়া টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ। দর্শক, চপড়া টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ। চপড়া টিমের পয়েন্ট আট, ফুলবাড়ি টিমের পয়েন্ট দশ। দর্শক, পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি সমতার পর্যায়ে এসেছে, ফুলবাড়ি দশ, চপড়া আট, ফুলবাড়ি দশ, চপড়া আট। আবারও ফুলবাড়ি টিমের পক্ষে দু দিচ্ছেন,
ওই না ধরলে আপনি ব্যাপার পয়েন্ট নিবে পারবে না, ধরলে নিবে পারবে।
ফুলবাড়ি টিমের পক্ষে দু দিলেন সাখাওয়াত, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারলেন না।
হ্যাঁ,
একবার ধরলি ওই আড়ো
পারছ না যে
ঠিক টানা পেলে আর নয় ওই ওটা
মোটা মাসের দম পাক।
দর্শক, আপনারা উপভোগ করছেন আজকের এই ঐতিহ্যবাহী জমজমাট হাডুডু খেলা। উক্ত হাডুডু খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে, এক পক্ষে থাকছে ফুলবাড়ি, অপর পক্ষে মোকাবেলা করার জন্য থাকছে চপড়া। দর্শক, চপড়া টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ, চপড়া টিমের পক্ষে আরো একটি পয়েন্ট সংগ্রহ। চপড়া টিম নয়, ফুলবাড়ি টিম দশ। হ্যাঁ দর্শক, হাড্ডা হাড্ডি খেলা লড়ছে। সেই সঙ্গে দর্শকদের সুবিধার্থে বলে রাখি, আমাদের আজকের এই হাডুডু খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে খরান নিউজ টোয়েন্টি ফোরে, খরান নিউজ টোয়েন্টি ফোরে।
দর্শকদের আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা প্রাচীরে দাঁড়িয়ে কিংবা মাঠের মাঝে দাঁড়িয়ে খেলা উপভোগ না করে আমাদের চেয়ার এবং বেঞ্চে আসন গ্রহণ করে খেলাটি সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য আপনারা সাহায্য করবেন। হ্যাঁ দর্শক, আবারও সেই ফুলবাড়ি টিমের পক্ষে, আবারও সে ফুলবাড়ি টিমের পক্ষে দু দিচ্ছেন শাখাওয়াত। দেখা যাক তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে আবারও একটি পয়েন্ট সংগ্রহ, শাখাওয়াত আবার একটি পয়েন্ট সংগ্রহ করলেন। ফুলবাড়ি এগারো,
এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এগারো নং বড়গোলা ইউনিয়নের সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, তাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে বলা হলো।
চক্র টিমের পক্ষে দুল হোসেন, দেখা যাক তিনি কি করেন। আবারও ফুলবাড়ি টিমের পক্ষে দু দিচ্ছেন, দেখা যাক তিনি কি করেন। চলছে প্রথম অর্ধের খেলা। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম অর্ধের খেলা। সেই সঙ্গে দর্শকদের যথার্থ জানানো যাচ্ছে যে আমাদের খেলার তাই যেনারা নিতে ইচ্ছুক তেনারা আমাদের খেলার সভাপতি বরাবর যোগাযোগ করবেন এবং তাই সংগ্রহ করবেন। আমাদের খেলার তাই সংগ্রহ করতে যোগাযোগ করবেন সভাপতি বরাবর। আবারও চপড়া টিমের সংগ্রহে একটি পয়েন্ট।
কোন পাকে দিল?
চপড়া টিম দশ, ফুলবাড়ি এগারো। চপড়া টিম দশ, ফুলবাড়ি টিম এগারো। আবারও ফুলবাড়ি টিমের পক্ষে দিচ্ছেন শাখাওয়াত হোসেন। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে লড়ছেন এবং তিনি প্রথম থেকেই আমাদের মাঝে অত্যন্ত ভালো খেলা উপহার দিচ্ছেন, যার প্রশংসা না করলেই নয়। ফুলবাড়ি টিমের পক্ষে খেলছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে শাখাওয়াত, অপরপক্ষে চপড়া টিমের পক্ষে দক্ষতার সঙ্গে খেলছেন সাজু। দর্শক, চপড়া টিমের পক্ষে দিছিল, দেখা যাক রেজাল্ট কি। হ্যাঁ দর্শক, আলতোভাবে আটকিয়ে দিলেন ফুলবাড়ি টিমের পক্ষে আবারও দুটি পয়েন্ট সংগ্রহে। ফুলবাড়ি টিম তেরো, চপড়া টিম দশ। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের পশ্চিম দিকে যে টিমটি অংশগ্রহণ করেছে, পশ্চিম পাশের টিম হচ্ছে ফুলবাড়ি এবং পূর্ব পাশের টিমটি হচ্ছে চপড়া।
হ্যাঁ দর্শক, আবারও দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই খেলার প্রধান পরিচালক চানমিয়া সরকার জান্টু মিয়া, যিনি শুধুমাত্র আমাদের এলাকায় নয়, বহিরা বিভিন্ন জায়গায় গিয়ে খেলা দক্ষতার সহিত পরিচালনা করে থাকেন।
এই
হ্যাঁ দর্শক, দেখা যাক
এই পায়টাই পাকাই হবে।
আবারও ফুলবাড়ি টিমের পক্ষে, সরি চপড়া টিমের পক্ষে পয়েন্ট এক, আবারও চপড়া টিম এগারো, ফুলবাড়ি তেরো। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
এই চ্যানেল খেলাটা শাখা
আবারও সংগ্রহে চপড়া টিমের আরো একটি পয়েন্ট, চপড়া টিম বারো, ফুলবাড়ি টিম তেরো। দর্শক, আপনারা খেলোয়াড়দের হাততালির মাধ্যমে উৎসাহিত করবেন দর্শকদের।
জিতি রায় কে এরা জিতছে, এরা জিতছে, এরা জিতছে।
সেই সঙ্গে খেলোয়াড় সকল খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি।
যেহেতু মুরব্বী লোক আছে, এতে আমার থাকতো নি।
দর্শক, আবারও ফুলবাড়ি টিমের আরো একটি পয়েন্ট সংগ্রহে ফুলবাড়ি টিম চোদ্দ, চপড়া টিম বারো।
পারে দেখি
আমাদের খেলায় অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করছেন খেলার প্রধান পরিচালক চানমিয়া সরকার জান্টু। তিনি অত্যন্ত দক্ষ পরিচালনায় খেলাটি পরিচালনা করছেন। আর আমাদের খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
করতেছে আনোয়ারা।
সেই সঙ্গে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের আজকের এই হাডুডু খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সারা নিউজ টোয়েন্টি ফোরে আমাদের খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
উড়ে তো ধরবে না, ঘুরে কমর কমর মারবে নাকি? কমর ঘুরে
দর্শক, অত্যন্ত দক্ষতার সহিত খেলছেন ফুলবাড়ি টিমের পক্ষে সাখাওয়াত হোসেন।
উড়েরটা ধরবে নাকি? উড়ে তো উড়িয়ে তো ধরবে নাকি?
সেই সঙ্গে
তাহলে কাম হবে। আরে গিটে তো শক্ত
রেফারি এবং সহকারী রেফারি দৃষ্টি আকর্ষণ করছি সময়ের দিকে খেয়াল রাখার জন্য।
এই তো আজ লোক নাকি মুখ লাগবে বুঝি নাই, এখন তো আমার খেলা শেষ। আজ ধরবে গিটার মুই ধরবে কমর পাকড়ে পাকায় নেই।
হ্যাঁ দর্শক, আপনারা যারা আমাদের খেলাটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেয়ার এবং বেঞ্চ আসন গ্রহণ করেছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা খেলা হাফ টাইম হওয়ার পরে আপনারা আপনাদের আসন থেকে উঠবেন না। আসন থেকে উঠলে পরবর্তীতে আপনারা সেই